রিভিশন ম্যাটেরিয়াল কিভাবে বানাতে হয় সেই সিরিজের আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ম্যাথের রিভিশন ম্যাটেরিয়াল কিভাবে বানাতে হয় সেটা নিয়ে আলোচনা করবো। এটা একটা খুবই টাফ একটা জিনিস, because ম্যাথের আসলে রিভিশন ম্যাটেরিয়াল বানানোর ক্ষেত্রে অনেক ট্রিকি হইতে হয়। তো আমি এখানে আমার অনেস্ট হচ্ছে যে যা আমি করতাম সেটা আমি শেয়ার করব। I don't know আসলে তোমাদের এক্ষেত্রে কি কি ধরনের রিভিউ আসবে, because এক একজন এক একভাবে এটা বানায়। হাউএভার, যেহেতু তোমরা রিভিশন ম্যাটেরিয়াল বানানোর সিরিজটাকে অনেক বেশি পছন্দ করছো, তাই আমি এই সিরিজে সবগুলো চ্যাপ্টারের জন্য মানে সবগুলো সাবজেক্টের জন্য কিভাবে বানাতে হয় আমি একটু সুন্দর মতো এটা তোমাদেরকে আস্তে আস্তে বানাই ভিডিওগুলো দেওয়া শুরু করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি কারো হচ্ছে যে আমাদের ভিডিওর এই সিরিজটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবা, যেন আমি একটু উৎসাহ পাই এবং আমি বুঝতে পারি যে আসলে কিভাবে জিনিসটাকে অ্যাপ্রোচ করলে তোমাদের জন্য বেটার হবে। সো স্টার্ট করি। প্রথমে প্রশ্ন হচ্ছে যে আসলে আমাদের ম্যাথের রিভিশন ম্যাটেরিয়াল কিভাবে বানাইতে হয়। ফার্স্ট অফ অল চিন্তা করো যে এই হচ্ছে তোমার খাতাটা, এই খাতার মধ্যে এই হচ্ছে তোমার ফার্স্ট অফ অল মনে করো যে আমি একটা ম্যাথের, আমি ত্রিকোণমিতি নিলাম, তোমাদের বুঝাইতে সহজ হবে। ট্রাইগোনোমেট্রি, তুমি যে কোনো একটা বইকে বেস ধরবা। এখানে তোমার সব অনেকে যেটা ভুল করো, তোমরা অনেক বেশি মাতব্বরি করতে যাও যে ভাই আমি 3-4টা বই একসাথে পড়ে ফেলবো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশের যেই সকল বাচ্চা কাচ্চা যারা বেশি লাফায়, ভাই আমার এই বই ছাড়া হবে না, আমার ওই বই ছাড়া হবে না, এটা ওইটা হবে না, I can guarantee you majority of this kids তারা নিজেরা জীবন ওই বই ফুল কমপ্লিট করে নাই। ফুল একটা ম্যাথ বই কমপ্লিট করা মানুষের সংখ্যা খুবই খুবই কম। আমি নিজে একটা ফুল বই কমপ্লিট করেছিলাম কলেজ লাইফে, তাও সেটা এসইউ আহমেদ স্যারের। আমাকে যদি বলো তো কেতাব স্যারের বই ফুল কমপ্লিট করো, মোস্ট প্রবলেম আমি পারতাম না, আমি একদম অকপটে স্বীকার যাচ্ছি। আমাকে যদি বলা হয় তো রূপন্তী প্রকাশনীর কামরুজ্জামান স্যারের বইটাকে ফুল কমপ্লিট করো, মোস্ট প্রবলেম আমি ফুলটা কমপ্লিট করতে আমার খুব কষ্ট হইতো। এসইউ আহমেদ স্যারের বইটার মধ্যে ম্যাথ কম ছিল, নটরডেমে ওইটাই ফলো করতো। আর আমি আসলে অত বেশি ওয়েল অ্যাওয়্যারও ছিলাম না যে বাজারে এত কিছু পাওয়া যায়, আমি একটা জিনিসই চিনতাম। আমাকে ওইটা কিনে দেওয়া হয়েছিল, আমি ওই বইটা 7 বারের উপরে কমপ্লিট করেছি। এই একটা বই আমি পারতাম, একটা বই আমি A to Z ঠোঁটস্থ পারতাম। আমাকে যদি কেউ বলতো যে ভাইয়া 9.6 এর 36 নাম্বার ম্যাথটা করে দাও, তোমার বলা লাগবে না কি কোয়েশ্চেন, আমি সাথে সাথে করে দিতে পারতাম। ওই অ্যামাউন্টের প্র্যাকটিস আমি করেছিলাম যখন আমি তোমার বয়সে ছিলাম। হাউএভার এটা স্বভাব মানে প্রবাবলি এমন বইতেই সম্ভব যে বইয়ে ম্যাথের সংখ্যা অনেক বেশি না। বাট কামরুজ্জামান স্যারের বই অর্থাৎ রূপন্তী প্রকাশনীর বই, কিংবা হচ্ছে যে কেউ যদি কেতাব স্যারের বইটা করে, তাহলে এই বইয়ে আসলে ম্যাথগুলো অনেক কমপ্লেক্স এবং অনেক বইয়ে অনেক অনেক বেশি ম্যাথ দেওয়া থাকে, তখন চাইলেও অনেক সময় পুরোটা কমপ্লিট করা যায় না। এই জন্য এটা নিয়ে এত বেশি প্যারা খাওয়ার কিছু নাই। তোমাকে যে কোনো একটা বই বেস ধরে নিলেই হইলো। আর তুমি একটা বই পড়লা, অনেক হাই মানে জোস একটা বই পড়লা, পড়ার পরে শেষ করতে পারলা না, তাহলে লাভটা আছে কোথায়? লাভ আছে নাই। তো তুমি ফার্স্ট অফ অল যে কোনো একটা বইকে বেস ধরবা। বেস ধরা বলার একটা কারণ হচ্ছে তুমি যখন ত্রিকোণমিতি অ্যাপ্রোচ করছো, অনেক সময় এটা হবে যে এসও আহমেদ স্যারের বইয়ে 7.1 7.2 তে যে ম্যাথ দেওয়া আছে, রূপন্তী প্রকাশনীর বইয়ে 7.1 7.2 তে হয়তো বা এক্স্যাক্টলি সেম ক্যাটাগরি সব ম্যাথ দেওয়া নেই, কিছু ম্যাথ আবার 7.3 তে চলে গেছে। তো তোমার জন্য এটা আইডেন্টিফাই করাটা অনেক কষ্ট যে আসলে কিভাবে কোনটার মধ্যে কি আছে। এই জন্য তুমি রাদার সুন্দর মতো যে কোনো একটা বইকে বেস ধরে আগায় যাবা। তো তুমি ধরলা 7.1, 7.1 করার পরে এক একটা বই এক এক অ্যাপ্রোচে দেওয়া, বাট সব বইয়ে দেখবা মোরাললেস নাম্বারগুলো দিয়ে যখন দেওয়া থাকে যে 1 নাম্বারের ম্যাথ, একটার মধ্যে হচ্ছে 10টা ম্যাথ, 2 নাম্বারের মধ্যে 10টা ম্যাথ, 3 নাম্বারের মধ্যে এতগুলা ম্যাথ, এর মানে হচ্ছে এরা প্রত্যেক এক একটা টাইপ, অর্থাৎ প্রত্যেকটা বই মোটামুটি একটা টাইপ তারা ফলো করে। তো এটা একটা টাইপ, তুমি দিলা টাইপ 1, আইদার একটা নাম দাও, যদি নাম খুঁজে না পাও তাহলে বাবা সুন্দর মতো হচ্ছে এখানে এই ম্যাথটাতে একটা চেহারা আছে যে ডি ডি, মানে মনে করো যে কিউব এক্স মাইনাস, মানে ওই যে কি বলে এটাকে, তোমার হয়তো এই ম্যাথগুলো সব হচ্ছে sine C into sine D এর ম্যাথ। সো তুমি কিভাবে কি করবে, বা সাইন সি প্লাস ডি এর ম্যাথ। সো এইগুলো প্রত্যেকটা ক্ষেত্রে যেহেতু হচ্ছে যে কোনো না কোনো একটা কাইন্ড অফ সিমিলার চেহারা আছে, জাস্ট এই চেহারাটাকে এখানে লিখে নাও। লিখছো, লেখার পর এখন এই 1 নাম্বার ম্যাথের মধ্যে তুমি দেখো কোনটা কোনটা তুমি আসলে এখন তুমি জায়গা করবে কি তিন, মানে দুইটা স্টেজে ভাগ করবে, একটা হচ্ছে কমন ম্যাথ আর একটা হচ্ছে আনকমন। কমন ম্যাথের মধ্যে তুমি কি করবে, আচ্ছা ভাই আমি এখানে 10টা ম্যাথ আছে, এর মধ্যে 3টা ম্যাথ মানে 8টা ম্যাথ কমন, 4টা ম্যাথের মধ্যে যে কোনো একটা ম্যাথে তুমি ফুল সলিউশন লিখবা, আর বাকি যে কটা ম্যাথ আছে তার মধ্যে তুমি 2 থেকে 3টা ম্যাথের জাস্ট হচ্ছে যে কোয়েশ্চেনগুলো লিখে রাখবা। লেখার পরে আনকমন ম্যাথগুলো এখন তুমি ফুল সলিউশন সহ এখানে লিখে রাখবা। পরীক্ষার আগের দিন রাতে তুমি আনকমন ম্যাথগুলোই সলভ করবা, বাকিগুলো সলভ করার কোনো মানে নেই। এটাই হচ্ছে যে অ্যাপ্রোচ। বাস এইভাবে করতে থাকবা। আর তোমরা জানো যে এখানে আসলে এমসিকিউ এর জন্য আলাদা প্রিপারেশন নেওয়ার কিছু নাই, জাস্ট এমসিকিউ এর জন্য যেটা হইতে পারে সেটা হচ্ছে শর্টকাট। তুমি কোনো শর্টকাট শিখে রাখছো, বাস তুমি একটা এক্সট্রা শর্টকাট এখানে লিখে দিলা। এই হচ্ছে কাহিনী। এই হচ্ছে ম্যাথের রিভিশন ম্যাটেরিয়াল। ম্যাথের রিভিশন ম্যাটেরিয়াল বানানোর মূল উদ্দেশ্য পরীক্ষার আগের দিন রাতে তুমি যেন জাস্ট হচ্ছে চোখ বুলায় চলে যেতে পারো। অনেকে যেটা করে পরীক্ষার আগের দিন রাতে ফার্স্ট ম্যাথ অ্যাপ্রোচ করে, সে কোনোদিন ম্যাথে ভালো করবে না। পরীক্ষার আগের দিন রাতে কখনোই সব ম্যাথ হাতে প্র্যাকটিস করার জন্য না। ওই সময় তোমার কাজ হচ্ছে কোয়াইট সিম্পলি জাস্ট একটা খাতা দেখে সুন্দর মতো ম্যাথগুলোকে একবার চোখ বুলায় মাথার মধ্যে রিভাইজ করে ফেলা। That's your approach. এবং এটা করতে পারলে তোমার জন্য না। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ম্যাথের জন্য সোর্স কি ইউজ করবো? ট্রাস্ট মি, ফিজিক্স আর কেমিস্ট্রিতে যেমন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সোর্স থাকে, ম্যাথে না এত ক্যাচাল নাই। আমি এস আহমেদ স্যারের বই পড়েছিলাম 2018 সালের বুয়েট ভর্তি পরীক্ষায়, আমি ওইখান থেকে মোস্ট প্রবলি 18টা ম্যাথ হুবহু কমন পেয়েছি 20টার মধ্যে। বাকি দুইটা ম্যাথ বা যা ছিল, একটা ম্যাথ আমি বুঝিই নাই, ওটা পারি নাই, বাকি সব ম্যাথ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থেকেও মোটামুটি কমন। তো দিন শেষে কেউ যদি ম্যাথে যে কোনো একটা বই সলভ করে, এবং কেতাব স্যার, কামরুজ্জামান স্যারের বা রূপন্তী প্রকাশনের বই সলভ করলে তো অনেক ভালো, এছাড়া সিস্টেক আছে, অক্ষরপত্র আছে, এখন অনেক প্রকাশনের বই আছে, যে কোনো একটা সলভ করলে পারলেই হয়েছে। ইনফ্যাক্ট সবচেয়ে কম ম্যাথ যেটা দেওয়া হয়েছে আহমেদ স্যারের বই, ওইটা সলভ করে আমি এতগুলো কমন পেয়েছি। তো অন্য যে কোনো সলভ করে তুমি কমন পাবাই। ম্যাথে তোমার কাজ জাস্ট যে কোনো একটা বইকে ফুল কমপ্লিট করা, মাতব্বরি করে 10টা বই কেনা না, 10টা বই কিনতে গেলেই ধরা খাবা। যে কোনো একটা বই ফুল কমপ্লিট করবা, কমপ্লিট করা হয়ে গেলে তোমার কিন্তু মোটামুটি ডান। এছাড়াও যদি তোমাদের কারো কাছে মনে হয় যে না ভাইয়া আসলে এই কাজটা আমার পক্ষে করাটা একটু কঠিন, তোমার জন্য এই কাজটা আমি অলরেডি করে রেখেছি। এটা হচ্ছে আমাদের স্পন্দনের সাথে, এটা হচ্ছে যে আমার একটা কাইন্ড অফ যৌথ কাজ, এটা হচ্ছে আমাদের একটা মাস্টার বুক। মাস্টার বুকের ফার্স্ট পেপারটা বের হয়েছে, সেকেন্ড পেপার এখন আসে নাই, we are working on that. So এই মাস্টার বুকটার মধ্যে আমরা যেটা করেছি, আমরা প্রথমে মনে করো যে কোনো একটা চ্যাপ্টার নিয়েছি, চ্যাপ্টারটা নেওয়ার পরে আমরা ওই চ্যাপ্টারের মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে যে যা যা থিওরি দরকার, অর্থাৎ মনে করো ম্যাট্রিক্স সবাই পড়েছো, ম্যাট্রিক্সের বেসিক যা যা থিওরি আছে সব বেসিক থিওরিগুলো এখানে দিয়ে দিয়েছে। এবং দেওয়ার পরে সুন্দর মতো যখন আমাদের বেসিক থিওরিটা ডান, তখন ওই রিলেটেড যা যা ম্যাথ পসিবল, ওই রিলেটেড যা যা ম্যাথ হচ্ছে যে ওইখানে দিয়ে দেওয়া আছে, অর্থাৎ কোরেসপন্ডিং থিওরি এবং ম্যাথ পর পর দেওয়া, যাতে তোমার ব্রেন কোনোভাবে হচ্ছে যে কনফিউজ না হয়ে যায়, যেটা অন্যান্য বইয়ে করা নাই। এটার পাশাপাশি আমরা যে কাজটা করেছি, বাজারে সব বই ঘেটে তোমাকে যেন আলাদাভাবে আবার কষ্ট করে উল্টাপাল্টা ম্যাথগুলো আইডেন্টিফাই করতে না হয়, এজন্য আমরা এই জায়গায় খুব সিম্পলি একটা এক্সট্রা কাজ করে রেখেছি। যেমন এই জায়গায় আমি তোমাকে যদি দেখাই, কত নাম্বার পেজে দেখাবো, সুন্দর মতো সবকিছু গুছাই দেওয়া আছে। এবং অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে কিছু কিছু মানে থিওরিকে স্কিপও করে গেছি, কারণ ওইসব থিওরি দরকার হয় না। সো আমরা মোটামুটি বেশ বইটাকে ভালোভাবে গুছাই দিয়েছি যে সবচেয়ে কম সংখ্যক ম্যাথ দিয়ে তুমি যেন সব টাইপের ম্যাথ কভার করে ফেলতে পারো। এবং আমাদের যে স্পেশাল কাইন্ড অফ ম্যাথ আছে, অর্থাৎ উল্টাপাল্টা বা একটু অ্যাডভান্স ম্যাথ, সেগুলোকে আমরা আলাদা আলাদাভাবে এখানে লিখে দিয়েছি। এটার পাশাপাশি আমরা আবার সমাধানের সাথে হচ্ছে কিছু সৃজনশীল প্রশ্ন দিয়ে দিয়েছি, যেন তোমাদের জন্য এটা দেখতে সহজ হয়। তো দেখো, মোটামুটি তোমাদের বাজারের বইগুলোর সাইজেরই একটা বই, বাট এটার মধ্যে মোটামুটি খুব সুন্দর করে গোছানো সব ধরনের কন্টেন্ট আছে। বইটা নেওয়ার আগে তোমরা চাইলে ডেমো ফাইলটাকে দেখো, দেখার পরে হচ্ছে যে বইয়ের রিভিউ নাও। অনেকেই বইটা নিয়েছে, কারণ আমাদের ফার্স্ট লট অলরেডি এটা শেষ, আমরা সেকেন্ড লট অলরেডি অর্ডার দিয়েছি। তো আশা করি তোমাদের কাছে এই বইটাও ভালো লাগবে। আর এই বইটা না থাকলেও তোমার হাতে যে বইটা আছে সেই বই নিয়ে তুমি অ্যাপ্রোচে ম্যাথটা করা স্টার্ট করে দাও। ইনশাআল্লাহ তোমাদের একটা ভালো রিভিশন ম্যাটেরিয়াল তৈরি হয়ে যাবে।